১৯ তারিখে ঢাকার সরোয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। রাজধানী ঢাকার মতো সারা দেশের জেলা, উপজেলা এমনকি প্রত্যন্ত অঞ্চলেও লেগেছে দলটির জাতীয় সমাবেশের আনন্দের ছোঁয়া। হ্যান্ডবিল, মাইকিং, পোস্টারিং সহ ক্ষণে ক্ষণে দলটি মিছিল করছে বিভিন্ন হাটবাজারে। এই ধারাবাহিকতায় যশোরের শার্শা উপজেলার ১০ নম্বর শার্শা ইউনিয়ন জামায়াতের উদ্যোগে নাভারন বাজারে ব্যাপক জনসমাগমে মিছিল করেছে দলটি। মিছিল পরবর্তী পথসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলার সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুব বিভাগের সভাপতি আবুল কালাম আজাদ সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। ১৯ তারিখের সমাবেশে কিভাবে জনসম্পৃক্ততা বাড়ানো যায় এবং জাতীয় সমাবেশের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বক্তারা আলোচনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাহাঙ্গীর আলম বলেন, ১৯ তারিখের সমাবেশ কোনো ব্যক্তি কিংবা দল বিশেষের না, দলমত নির্বিশেষে সকলকেই তিনি সমাবেশে যোগদানের আহ্বান জানান। তিনি আরও বলেন, বিগত আওয়ামী সরকারের বিচার, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, PR পদ্ধতিতে নির্বাচন সহ ৭ দফা প্রস্তাব বাস্তবায়ন ছাড়া দেশে কোনো নির্বাচন হতে পারে না। গোপালগঞ্জে ঘটে যাওয়া এনসিপির উপর আওয়ামী লীগের হামলারও সমালোচনা করেন তিনি।
দফা দাবি আদায়ের জন্য ডাক্তার শফিকুর রহমান ঢাকায় ডেকেছেন, শুধু জামাত ইসলামীকে ডাকেন নাই, বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মানুষকে সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই উপলক্ষে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, নির্যাতিত হয়েছে, তাদের ডাকেই এই জুলাইকে স্মরণ করার জন্য ঢাকায় সমাবেশ এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের ৭ দফা দাবি আদায়ের আমাদের মৌলিক দাবি হচ্ছে, আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত গণহত্যা হয়েছে জুলাই সহ সকল গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে। হচ্ছে আগামী নির্বাচনের আগে এই সমস্ত সকল প্রকারের বিচার কাজ শেষ করতে হবে। ৩ নম্বর হচ্ছে বাংলাদেশে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আজকে গোপালগঞ্জের মতন জায়গায় আজকের এই এনসিপি প্রোগ্রাম ছিল, সেখানেও আজকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকেরা পুলিশ এবং এনসিপির উপর হামলা করেছে। আমরা এই রকম অবস্থায় বাংলাদেশে কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা যুব বিভাগের সভাপতি আবুল কালাম আজাদ বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ৭ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে এবং এই ৭ দফা বাস্তবায়নের পরেই আগামী নির্বাচন।
এই জাতীয় সমাবেশের যে মূল বিষয় ৭ দফা সংস্কার, এই সংস্কার করে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। আমরা বলতে চাই, অতীতের কোন ছিনিমিনি নির্বাচন বাংলাদেশে আর হবে না।
এছাড়াও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
দেশপ্রেমিক এবং ইসলামী শক্তি, জাতীয়তাবাদী শক্তি মিলে এদেশে যে জগদ্দল পাথরের মতো যে শক্তি বাংলার ক্ষমতার মসনদে এভাবে চেপে বসেছিল, এদেশের মানুষ তাদেরকে উৎখাত করে বাংলাদেশ থেকে দিল্লি পাঠিয়েছে।
আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন করতে।
পরে মিছিলটি হাসপাতাল মোড় থেকে ঘুরে এসে সাতক্ষীরা মোড়ে এসে শেষ হয়। Ismail Hossain, news Sharsha.